উড়িষ্যায় দুর্ঘটনায় মৃত্যু হল ভগবানগোলার শ্রমিক সেজারুল শেখের। ভগবানগোলার কুলগাছি ডাঙ্গাপাড়া এলাকার বাসিন্দা সেজারুল শেখ, যার আনুমানিক বয়স বত্রিশ বছর, যার পরিচয় একজন শ্রমিক হিসেবে। উড়িষ্যা রাজ্যের বালেশ্বর এলাকায় কাজ করতে গিয়েছিলেন এবং একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান তিনি। এগারোই মে দুপুরবেলায় টিফিন খেতে যাওয়ার পথে সেজারুল শেখ এবং তার এক সহকর্মীকে একটি ভারী মালবাহী হাইড্রা গাড়ি পেছন থেকে ধাক্কা মারে। প্রত্যক্ষদর্শীদের মতে সেজারুল এবং তার সহকর্মী মোটর বাইকে যাচ্ছিলেন। সে সময় হঠাৎ করে গাড়িটি তাদের ধাক্কা মারে এবং ঘটনাস্থল ত্যাগ করে। পথচারী স্থানীয় কয়েকজন মহিলা দুর্ঘটনাটি প্রত্যক্ষ করেন এবং আহতদের তৎক্ষণাৎ উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যান, যেখানে চিকিৎসকরা সেজারুল শেখকে মৃত বলে ঘোষণা করেন। তেরোই মে সকালে সেজারুল শেখের মরদেহ ভগবানগোলার নিজের বাড়িতে পৌঁছায়। গভীর শোকের পরিবেশের মধ্যে আজ মঙ্গলবার বিকেল চারটে বেজে তিরিশ মিনিটে মুসলিম ধর্মীয় নিয়ম অনুযায়ী স্থানীয় কবরস্থানে তাকে দাফন করা হয়। সেজারুলের মৃত্যুতে তার পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। তিনি স্ত্রী এবং এক সন্তান রেখে গিয়েছেন। প্রতিবেশী এবং স্থানীয় বাসিন্দারাও তার আকস্মিক মৃত্যুতে গভীরভাবে শোক প্রকাশ করছেন। স্থানীয় প্রশাসন দুর্ঘটনার বিষয়ে তদন্ত শুরু করেছেন এবং সেজারুলের পরিবারকে সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন। বিস্তারিত দেখতে সঙ্গে থাকুন। Bureau report, A B News Bangla.
দেখাশোনা করতো। চা খাইতে যা যাবো বলে এসে চা খাইয়ে আসি। এবার গাড়ি নিয়ে আস্তে আস্তে কুড়িতে গাড়ি চালাচ্ছে, পিছন থেকে হাইড্রাকে যায় মাইরাছে। এবারে চাপা দেখ আমার জামাই
আপনার জামা হেঁটে যাচ্ছিল না বাইকে যাচ্ছিল?
বাইকে যাচ্ছিল, ও দাঁড়িয়ে গেছে দেখে একটু স্লো করে দিয়েছে, তাও জ্যাম মেরে দিয়েছে।
দিয়ে আহ,
দিয়ে ওখান থেকে আর এক তুলে নিয়ে যে হসপিটালে নিয়ে গেছে।
কোথায় হয়েছিল ঘটনাটা?
ওই বালেশ্বর, হ্যাঁ উড়িষ্যার বাড়ি।
উড়িষ্যার রাজ্যে। সংসারে কে কে আছে?
শহরে একটা মেয়ে আছে, পেটে সন্তান আছে,
কে হয় যে মারা গেছে?
মারা গেছে আমার জামাই সেজারুল,
কি নাম ওনার? সিজারুল। বয়স আনুমানিক?
ওই তিরিশ বত্রিশ হবে,
কোথায় বাড়ি তার?
কুলগাছি ডাঙ্গাপাড়া।
কি নাম আপনার?
আমার নাম গাজর উদ্দিন শেখ।
কি চাইছেন আপনি সরকারের সহযোগিতা
সরকারি সহযোগিতা
করে?
কিছু থাকলে করবে।
কি?
যে সেজারুল শেখ একটা উড়িষ্যাতে একটা গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট করেছে। সেখানে আমাদের এলাকার মানুষ কেউ ছিল না, দুজন ছিল আর একজন ছেলে ছিল ওর সঙ্গে গাড়িতে। হঠাৎ করে এ ওর মুখ থেকে যত ফোনে যেটুকু শুনেছি যে ওই ছেলেটা পেছনে বসেছিল, যে ছেলেটা, সে ছেলেটা বললো যে কি আমরা দুজন একসঙ্গে টিফিন করতে যেতাম। এই টিফিন করতে যাওয়ার সময়তেই একটা নতুন বেডের রাস্তা তৈরি হয়েছে, সেখানে হাইড্রা লোড করে, মানে মাল যেটা ভারী মাল সেগুলা ওই মেটেরিয়ালসগুলো তুলে অন্য জায়গায় শিফট করে। ওই জায়গাতেই একটা হাইড্রা দাঁড়িয়েছিল, সেই হাইড্রার সঙ্গে পেছন থেকে একটা ওদেরকে ধাক্কা মারে বা টাচ করে, সেটুকু আমরা যেটুকু দেখিনি, শোনা কথা বলছি। যখন মারে তারপরেই ওই হাইড্রার পেছন দিকটার যে চাকাটা ছিল সেই চাকাতে ও চাপা পড়ে যায়। সে চাপা পড়ে যাওয়ার পরে প্রায় দশ মিটার মতো ওকে ছেঁচড়ে নিয়ে যাওয়া যায়, মানে পেছন দিক থেকে ব্যাকেই মারে। তারপরে আবার গাড়িটা সামনের দিকে টানে। ওই সময়তেই ওই ছেলেটার পেটের যে নাড়ি, মানে নাভির নাভির নিচে আর হাঁটুর ওপরের যে কন্ডিশনটা আছে ওই জায়গা দিয়ে কিন্তু গাড়িটা চলে যায়। এবার ওইখানেই ছেলেটা কিন্তু অজ্ঞান, মানে সেন্সলেস হয়ে যায়। যখন ওখান থেকে এলাকার মানুষ বেশ কয়েকটা, ওখানে ঘনবসতি নাই তাই শুনলাম, শোনা কথাই বলছি, ঘনবসতি নাই, কিন্তু কয়েকজন মহিলা এবং আমাদের কয়েকজন লোক লেবার, মানে আমাদের বলতে সেজারুলের লেবার, তারা কিন্তু সেখানে ছুটে যায়। যাওয়ার পরে সে এই মানে নিজস্ব একটা গাড়ি ওদের ছিল, প্রাইভেট কার যাদের ছিল, সেই গাড়িতে করে ওকে হসপিটাল নিয়ে যায়।
হসপিটাল নিয়ে যেতেন। আর পেশায় কি ছিলেন সেজারুল?
পেশায় ছিল ঠিকাদার কন্ট্রাক্টর হিসাবেই কাজ, আমরা শুনেছি যতটুকু, একেবারে যে পারফেক্ট কন্ট্রাক্টর আমি এটা কিন্তু জানি না, কিন্তু সাব কন্ট্রাক্টর হিসাবে কাজ করত।
পরি- পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, তার স্ত্রী আছে, তার সন্তান আছে। তার স্ত্রী এখন ন মাসের প্রেগনেন্ট, এটাও আমরা জানতে পারছি।
আহ, স- সরকারের কাছে কোনো সহযোগিতা চাইছেন?
সরকার তার পরিবার বলবে, আমরা তো গ্রামের মানুষ, তার পরিবার কি চাইছে সেটা দেখবে।
কি নাম আপনার?
আমার নাম আলী মুর্তুজা।
मुझे नहीं जाना माँ।
तू चुप कर। ये गोल्ड घर पड़े पड़े अंडे तो नहीं देगा ना? ये लोन तेरे बिजनेस को आगे लेके जाएगा।
लेकिन माँ।
तो टेंशन मत ले, मैंने सब रिसर्च कर ली है। रेट ऑफ इंटरेस्ट बहुत ही कम है और जीरो प्रोसेसिंग फीस। भैया, आगे से उल्टे हाथ मोड़ लेना।
आपको पी एन बी जाना है ना? अरे घबराइए नहीं बहन, एक नंबर बैंक है। मेरे ऑटो का लोन भी पी एन बी से है।
देखा, हमारे बैंक को सब जानते हैं।
पी एन बी को तो सब जानते हैं।